নমস্কার, শুরু করছি বাংলা বাজারের মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায় এবং আমাদের আজকের প্রথম বিষয়, বাংলা বঞ্চিত, যারা এই আওয়াজ তুলবেন না তারা বিশ্বাসঘাতক। আমাদের দিল্লির সরকার 100 টাকার মধ্যে 40 পয়সা সরাসরি পায় রাজ্যগুলো থেকে, বাকি 60 পয়সারও অনেকটাই আসে বিভিন্ন ট্যাক্স যেগুলো মানুষ বিভিন্নভাবে দিয়ে থাকে, কিছু আসে ধার ইত্যাদি থেকে, সেখানেও রাজ্যের মানুষের কন্ট্রিবিউশন থাকে। খুব স্বাভাবিক, রাজ্যগুলো থেকে পয়সা যাবে, সেই পয়সাই আবার বিভিন্ন প্রকল্পে খরচ হবে, সারা দেশ জুড়ে প্রতিটি রাজ্যে উন্নয়ন বিকাশের কাজে লাগবে, সম্পদ তৈরি হবে, আরও রোজগার বাড়বে, আরও বেশি ট্যাক্স জমা হবে, এটাই তো সাধারণ হিসেব। আবার এরকমও নয় যে যে রাজ্য যত টাকা দেবে সেই রাজ্য সেই অনুপাতে পাবে, সেরকম করলে আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামো থাকবে না। এক রাজ্যে হঠাৎ আসা দুর্যোগ সামাল দিতে বড় খরচের যোগান দিতেই হয়, বা কোনো এক প্রকল্পের শুরুয়াত এক রাজ্য থেকে হতেই পারে। আমাদের রাজ্য থেকে শুরু হয়েছিল দেশের মেট্রো প্রকল্পের কাজ, আজ সারা দেশেই তার ব্যয় বরাদ্দ আছে, শুরুতে তা কেবল ছিল বাংলার জন্য। কিন্তু সেই বন্টনের তো একটা সাধারণ হিসেব থাকবে, একটা র্যাশনাল ডিস্ট্রিবিউশন তো থাকবে। বহুদিন হলো মোদি শাহ সরকার আমাদের রাজ্যের মনরেগার টাকা আটকে রেখেছেন, আমাদের গৃহ প্রকল্পের টাকা আটকে রেখেছেন, বেশ কয়েকটা প্রাকৃতিক দুর্যোগের বিপুল ক্ষয়ক্ষতির সামান্য অংশ দেননি, বাংলার মানুষকে বঞ্চিত করা হয়েছে নানা নছিলায়, কি না মনরেগার টাকা মেরে দিয়েছে। তাহলে এতদিনে একটা হোয়াইট পেপার, একটা শ্বেতপত্র বার করে সেটা তো পরিষ্কার দেখিয়ে দিতে পারতেন মানুষের কাছে যে এই দেখুন, এই এই হিসেব পাওয়া যায়নি। কোনো কোনো অতি প্রাজ্ঞ দালাল সেই হিসেব তার কাছে আছে এবং বললেই তা বার করে দেখিয়ে দেবেন বলছেন, কিন্তু বলার আগেই তা বের করে দেখিয়ে দিলেই তো ল্যাটা চুকে যেত, দেখাননি। তার কারণ সবাই জানে, কেবল উনি জানেন না, কারণ এমন কোনো তথ্য তার বা তাদের কাছে নেই। কিন্তু তবুও বলবো, এই বঞ্চনার কায়দা বহু পুরনো, আমরা জানি। কিন্তু যে নির্লজ্জভাবে এবারের বাজেটে বাংলাকে বঞ্চিত রেখেই অন্যদের ঝোলা ভরা হলো কেবল নিজেদের গদি সামাল দিতে, তা আমরা এর আগে কোনোদিনও দেখিনি।
এর আগেও কোয়ালিশন সরকার এসেছে, এর আগেও শরিক নির্ভর সরকার চলেছে, কিন্তু এরকম নির্লজ্জ কাজ সেসব আমলে ছিল না। আমরা যে 1 টাকা দিয়েছি, মানে আমাদের রাজ্য থেকে যে 1 টাকা গেছে দিল্লিতে, আমরা ফেরত পেয়েছি ৮৭ পয়সা, আর বিহারকে দেওয়া হয়েছে ৭ টাকা ৬ পয়সা। মানে ওই 1 টাকার জন্যই তারা পেলেন ৭ টাকা ৬ পয়সা, উত্তরপ্রদেশ পেয়েছে ২ টাকা ৭৩ পয়সা, অসম পেয়েছে ২ টাকা ৬৩ পয়সা, মধ্যপ্রদেশ পেয়েছে ২ টাকা ৪২ পয়সা, কেরালা পেয়েছে ৫৭ পয়সা, তামিলনাড়ু পেয়েছে ২৯ পয়সা। অবশ্য কেবল এটা বললেই হবে না, কেউ বলতেই পারেন যে অন্ধ্রপ্রদেশ পেয়েছে আমাদের থেকেও কম, ১ টাকায় ৪৯ পয়সা। তারা ভুলেই গেছেন যে অন্ধ্রপ্রদেশকে তাদের রাজধানী নতুন করে করার জন্য আলাদা করে ফান্ড, আলাদা বরাদ্দ দেওয়া হয়েছে ১৫,০০০ কোটি টাকা। বাংলার শিল্প নিয়ে বুকনি দিতে এলে ওই কাঁথির খোকাবাবুকে জিজ্ঞেস করুন, বেঙ্গল কেমিক্যাল জানেন তার জন্য মোদী সরকারের বরাদ্দ কত? ১ লক্ষ টাকা। ১ লক্ষ টাকা মাত্র। আমাদের ফারাক্কা ব্যারেজ প্রকল্পের জন্য মাত্র ৮০ কোটি টাকা, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য ১ টাকাও নেই। রাজ্যের মানুষ সাংসদদের নির্বাচিত করে দিল্লিতে পাঠায় কেন? তারা দলের কাজ করবেন বলে, রাজ্যের পেছনে কাঠি করবেন বলে। তাদের একজনও এই বঞ্চনার বিরুদ্ধে কথা বলবেন? তারা বলেন না কেন আমাদের ১০০ দিনের কাজের টাকা আটকে রাখা হয়েছে? না, তারা এই প্রশ্ন করেন না, জানতে চান না যে প্রধানমন্ত্রী গৃহ আবাস যোজনার টাকাও কেন আটকে রাখা হয়েছে। সেই একই কারণে সেই তারা জানতে চাইবেন না যে কেন বিহারকে দেওয়া হচ্ছে ৭ টাকার বেশি, আমাদের ৮৭ পয়সা। হ্যাঁ, এই সেই দল যে দলের উত্তরাধিকারীরা যারা ৪২-এ ভারত ছাড়ো আন্দোলনের সময় মেদিনীপুর থেকে কোচবিহারে স্বাধীনতা সংগ্রামীদের ধরিয়ে দেবার জন্য কাজ করেছিলেন, চিঠি লিখে ইংরেজ সরকারকে জানিয়েছিলেন যে এই বিদ্রোহকে শেষ করার জন্য, এই আন্দোলনকে শেষ করার জন্য সমস্ত সাহায্য তারা করবেন। সেই স্বাধীনতা সংগ্রামের বিশ্বাসঘাতকরা আজ আবার বাংলার বুকে নতুন জগৎ শেঠ, নতুন রায়দুর্লভের সাহায্য নিয়ে আবার তারা বাঙালির সর্বনাশ চায়। এদের চিহ্নিত করুন, রাস্তায় দেখলে কেবল চোর নয়, বিশ্বাসঘাতক দালাল বলুন। ওপার বাংলার রাজাকারের রক্ত আছে এই বিশ্বাসঘাতকদের গায়ে, মনে রাখবেন। পরের বিষয়, পুজো কমিটির জন্য মমতার দান ধ্যান। ২০১১ সালে ক্ষমতায় আসার পরে প্রথম পুজোতেই মমতা বন্দ্যোপাধ্যায় ২৫,০০০ টাকার একটা অনুদান ঘোষণা করেছিলেন ক্লাবগুলোর জন্য। তা বাড়তে বাড়তে গতবার ৭০,০০০, এবারে হলো ৮৫,০০০ টাকা। এবং জানিয়ে দিয়েছেন উনি যে আগামী পুজোয় তা ১ লক্ষ টাকা হয়ে উঠবে। এবারে ৪৩,০০০ ক্লাবকে দেওয়া হচ্ছে, তার মানে খয়রাতির পরিমাণ ৩৬৫ কোটি টাকা, সামান্য বেশি।
এবং এই ঘোষণা জন্য কান পেতে বসেছিলেন কেউ কেউ। এবার কিছু বলুন, ফুর্তির জন্য 365 কোটি টাকা, পাড়ার ছেলেগুলো মদ খাবে, হই হুল্লোড় করবে, তার জন্য 365 কোটি টাকা। আসুন কিছু ছোটখাটো অঙ্ক আর সাধারণ বুদ্ধি দিয়ে বিষয়টাকে দেখা যাক। যদিও যারা বলছেন তারা ওই পুজোর সময় ফুর্তিই করেন, যা যা বলছেন সেগুলো সব তারা করেন, তবু আমরা একটু অন্যভাবে এই বিষয়টা কেন, কি এই বিষয়টাতে আছে সেটা একবার আমরা দেখে নিই। প্রথম কথা হলো, এই ৮৫,০০০ টাকায় একটা পুজো, তাও আবার দুর্গা পুজো, আজকের দিনে করা সম্ভব? তাহলে এটা কি একটা প্রতীকী অনুদান, নাকি ও পুজো তো হতো এই মদ আর মাংসের যোগান হবে এই পয়সাতে, নাকি দলের ছেলেরা যেখানে পুজো করছে সেসব বেছে খানিক অনুদান দিয়ে ভোটের রাজনীতি? তাহলে বলবো খেয়াল করুন, 2011-র মে মাসে ক্ষমতায় এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধী কোথায় তখন? কোথায় বিরোধী? অধীর চৌধুরীও তখন সরকারের জোটে, সিপিএম বুজুমভুল হয়ে বসে রয়েছে, কি হয়ে গেল তাই বুঝতে পারছেন। সে সময় মমতার ভোটের রাজনীতি কি খুব দরকার ছিল? বছর 2 3 4 পর থেকে যা দরকার হয়, সেদিন তো সেই প্রয়োজনীয়তা ছিল না। মে মাসে ভোট শেষ হয়েছে, মে মাসে জিতেছেন, সেবারে অক্টোবরে পুজো, তিনি ঘোষণা করে দিলেন ক্লাবকে টাকা দেবেন। ওই 2011-তেই এটা করলেন। কেন করলেন? মমতা নিজে পুজো করেছেন, চাঁদা তুলেছেন, প্যান্ডেল সাজিয়েছেন, পুজোতে দল বেঁধে ঘুরতে গেছেন, রাজনীতিতে সবে এসেছেন, পুজো এলেই কিছু কম্বল জামা কাপড় জোগাড় করে বিলি করেছেন, প্যান্ডেলের দিকে আর চোখে তাকিয়ে দুনিয়া কাঁপানো 10 দিন তো বিক্রি করেননি। আর সেদিন তাকে হিন্দু হবার সার্টিফিকেটও দেবার কোনো দরকার ছিল না। তার পুজো এসেছে, সবাই আনন্দ করবে, ক্লাবগুলোকে কিছু টাকা দেওয়া হোক, আফটার অল এটা দুর্গা পুজো বলে কথা। নাস্তিকতম বাঙালির রক্ত ছলাৎ করে ওঠে। শিউলি ফুল, মহালয়া, কচুরি, ছোলার ডাল, বিকেলে আড্ডা, অষ্টমীতে ভোগ, নবমীতে পাঁঠার ঝোল, বিজয়াতে নারকেল নাড়ু, এসব বঙ্গজীবনের অঙ্গ। কাজেই কোনো হিসেব নয়। 2011-তে এটা ছিল উৎসবের আবহে দিদি হিসেবে অনেকগুলো তরুণ কিশোরকে জুড়ে নেওয়া। হিসেব তো এসেছে তার অনেক পরে। খেয়াল করে দেখুন, সেবারে ওই বিদ্যুৎ কানেকশন নিয়ে কিছুই ছিল না। সম্ভবত 2013-তে বলা হলো যারা এই অনুদান পাবেন তাদের যথাযথভাবে বিদ্যুতের আবেদন করতে হবে, ওই হুকবাজি চলবে না। মানে যাদেরকে অনুদান দেওয়া হচ্ছে তারা ওই হুকবাজি করতে পারবেন না, হুক দিয়ে বিদ্যুৎ নিতে পারবেন না। তার আগে যেটা চল, দীর্ঘদিনের চল ছিল, হুক দিয়ে জুড়ে নেওয়া। গ্রামগঞ্জের কথা ছেড়েই দিন, কলকাতাতেও ওই রংবাজি, ওই হুকবাজি চলতো, আর বিদ্যুৎ পুড়তো, দুর্ঘটনাও হতো। তো একটা সমস্যার সমাধান হলো।
কিন্তু এবারে ক্লাব কর্তাদের মাথায় হাত, দিদি গো হতে দিলেন, দিচ্ছেন তো সাকুল্যে ৩০,০০০, ওদিকে বিদ্যুতের বিলেই তো সাবার। তখন বিদ্যুতের বিলেও সাবসিডি শুরু হলো, কিন্তু বিদ্যুতের বিলও আদায় হতে থাকলো নিয়ম মাফিক। ৪৩,০০০ পুজোর ৯০% একটা টাকাও দিত না বিদ্যুতের জন্য, এখন বিলের ২৫% তো তাকে দিতে হবে। নিয়ম মাফিক বিদ্যুৎ নিলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কমবে, যা প্রথমে ছিল কেবল উৎসবমুখী মমতার হইচই, তা পরবর্তীতে কলকাতার সিএসসির কাছে, WBSEDর কাছে, SEDCL তার কাছে এক হাঁপচেড়ে বাসার মতো বিষয়। এরপরে এলো পরের ধাপ, পয়সা দিচ্ছি তাহলে রাজ্য সরকারের কিছু বিজ্ঞাপন ফ্রিতে টাঙাতে হবে, মানে সরকারের বিজ্ঞাপনের খাতে কিছু পয়সা বাঁচল, সেটা কম নয়। ৪৩,০০০ ক্লাব, দুটো করে বিজ্ঞাপন, দিন সাতেকের হিসেব কষে নিন। এরপরের কাজটা করেছেন সরকারি আধিকারিকরা। প্রত্যেক ক্লাবে registration number, phone number, club কর্মকর্তাদের নম্বর নিয়ে এক ডেটাবেস তৈরি হয়েছে। বিভিন্ন সরকারি কাজে সেই জায়গা ব্যবহার হচ্ছে। প্রয়োজনে সেই ক্লাব কর্মকর্তাদের ডেকে নেওয়া যাচ্ছে। না কই আমি তো নেই, আমি তো ছিলাম না, আমি তো জানি না, এসব বলার জায়গাতেই নেই। তার মানে উৎসব হলো, বিদ্যুৎ নিয়ে ঝামেলা সামলানো গেল, এক সামাজিক নেটওয়ার্ক তৈরি হলো, আর সরকারের খানিক বিজ্ঞাপন ফ্রিতে হলো। এটাকে যদি আরও বাড়ানো যায়, বয়স্ক শিক্ষা কেন্দ্র করা যায়, বিজ্ঞান চর্চার কেন্দ্র করা যায়, ওই ক্লাবের ছেলে মেয়েদের নিয়ে বিভিন্ন সামাজিক সচেতনতা বাড়ানোর কাজ করা যায়, গাছ লাগানো যায়। মমতা না করলে অন্য কেউ করবেন, পরের জন করবেন, কিন্তু একটা কাঠামো তৈরির জন্য মমতার পাওয়া উচিত ধন্যবাদ। কিছু চোখে আঙুল দাদা আর রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা যতদিন এ নিয়ে ট্রোল করবেন, সামাজিক মাধ্যমে ঠাট্টা তামাশা করবেন, গালি গালাজ করবেন, তত বিচ্ছিন্ন হবেন এবং এর পাল্টা তাকে ইমাম ভাতা ভাবতে হয়েছে, যা ঠিক সরকার নয়, অন্য ফান্ড থেকে দেওয়া হচ্ছে, পুরোহিত ভাতাও দেওয়া হচ্ছে, এবং এগুলো পিওর পলিটিক্স। বিজেপি একদিকে এক দলকে তুষ্ট করছে, উনি সবাইকে তুষ্ট করছেন, মানে ধর্মের মোড়লদের বিরাট কিছু নয়, কিন্তু করছেন। এসব না করলেই ভালো হতো, কিন্তু ক্লাবে টাকা দেওয়া এটা ঠিক এই মুহূর্তে এক মেকানিজম যা খানিক কাজে লাগানো হয়েছে, আরও কাজে লাগানো যায়। যারা এই দান ধ্যান নিয়ে এতটাই বিরক্ত, তাদের একজনের ফেসবুক পোস্টে কি কথা আছে যে এই ক বছরে মোদী সরকার সবচেয়ে বড় কর্পোরেট হাউসগুলোর মোট 10.5 লক্ষ কোটি টাকা মকুব করে দিয়েছেন? রিটার্ন অফ, মানে ধার করেছিলেন আর ধার শোধ করতেই হবে না।
ঠিক এইখানে এসে আমার সেই বন্ধুদের, যাদের রাজ্যের 365 কোটি টাকার দান ধানে এত আপত্তি, কিন্তু যারা বড় কর্পোরেট হাউসের 10.5 লক্ষ কোটি টাকা নিয়ে একটা কথাও খরচ করেন না, তাদের জন্য মনে পড়ছে চার্লি চ্যাপলিনের মসিয়ে বর্দুর সেই বিখ্যাত উক্তি, "One murder makes a villain, millions a hero, numbers sanctify, my good friend." একটা হত্যা ভিলেন তৈরি করে আর 10 লক্ষ হত্যা হিরো তৈরি করে। সত্যি কি তাই? সবই কি কেবল সংখ্যার খেলা? 365 কোটি হলে ট্রোল করো আর 10 লক্ষ কোটি হলে চেপে যাও। আমাদের পরের বিষয় সিনেমা পাড়ায় যাত্রাপালা। এমনিতেই আমাদের সিনেমায় যাত্রাপালা বা মেগা সিরিয়াল পালা তো কম হয় না। তো এখন এক নতুন পালা শুরু হয়েছে, যা নিয়ে কথা বলার রুচি ছিল না, কারণ সত্যিই জানি না এ নিয়ে মানুষের ঠিক কতখানি ইন্টারেস্ট আছে। তবুও গত জন্মের সখাসখীদের ব্যাপার, তাই দুটো কথা বলা। কার মনে আছে জানি না, সেই 2009 সালে আমার ছয় ছুটির স্ক্রিপ্টে এক গিল্ডের নেতার ডায়ালগ ছিল, "আমরাই চালাই ইন্ডাস্ট্রিটা, আমরাই এক ডাকে সব বন্ধ করে দিতে পারি, সে ক্ষমতা আমাদের আছে।" সেই চরিত্রে অভিনয় করেছিলেন তখনকার ফেডারেশন সিপিআইএম নেতা পার্থ কর। অবশ্য অভিনয় তো করতেই হয়নি, যা করতেন তাই করেছিলেন, যেমন করে বলতেন তেমন করেই বলেছিলেন। এখন তিনি বিজেপি, জামানা পাল্টালে নিশ্চয়ই পরবর্তী ফেডারেশন নেতা হবেন। তো সেই পার্থকর ইত্যাদিরা সরে গিয়ে এসেছে তৃণমূলপন্থী ফেডারেশন। জামানা পাল্টেছে স্বাভাবিকভাবে, ভাষা গলার স্বর পাল্টাবে কেন? বরং এখন ফেডারেশন অনেক বেশি সংগঠিত, আর সিনে টেকনিশিয়ানদের জন্য বেশ কিছু ভালো কাজ, ফ্রি মেডিকেল ইত্যাদি করার ফলে পকড়, সংগঠনের ওপরে পকড় মানে ধর্তাইটা আরো আরো অনেক অনেক বেশি মজবুত। তো সেই ফেডারেশন ডিরেক্টর্স গিল্ডের অভিযোগ শুনে শাস্তি বিধান করেছেন এক পরিচালকের জন্য, 3 মাসের সাসপেনশন। এমনিতে কিছুই নয়, 3 মাস কি হবে, এ খবর পাবলিক জানতেও পারতেন না। কিন্তু পরিচালকের পুজোর ছবি বন্ধ হয়ে যাবে তা নিয়েও কারোর মাথা ব্যথা হতো না, যদি যিনি এই ছবির প্রযোজক সেই একই ব্যক্তি যিনি একদা ছিলেন কালীঘাট আর টলিউডের যোগসূত্র, তিনি ফোন করলেই ঝিঙ্কু মামনি থেকে ঝিঙ্কু মামনরা মিছিলে আসতেন। মিছিলে আসার কারণ না জিজ্ঞেস করেই আসতেন, ভাত কাপড়ের ব্যাপার। তো সেই প্রযোজক জেল টেল খেটে বুঝেছেন পলিটিক্স অতি বিষম বস্তু। তিনি এখন ওসবে নেই, বরং যোগাযোগের পরিধি বাড়িয়ে সবার কাছের মানুষ হয়ে ওঠার চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং কিছুটা সফলও হয়েছেন। তার হাউসের প্রোডাকশন বন্ধ হবে, হয়ে যাচ্ছে, এই জন্যেই সম্ভবত টলিউডে যাত্রাপালা উচ্চতম স্বরে তারস্বরে চেঁচামেচি হচ্ছে। পরিচালক নাকি বাংলাদেশে গিয়ে গিল্ডকে না জানিয়েই ছবি করে এসেছেন।
তো মূল্যের বিনিময়ে চুকিয়ে নিলেই হতো, এর আগে বহুবার এটা হয়েছে। ফেডারেশন সে পথে যাননি, একেবারে সাসপেনশন। আসলে ওই যে পাকার গ্রিপ লুজ করা চলবে না। হ্যাঁ, ফেডারেশনের জন্যই টেকনিশিয়ানদের মজুরি বেড়েছে, একটা নিয়ম ফিরেছে, কিন্তু বাড়াবাড়িও তো আছে, যা আলোচনা দিয়ে মিটিয়ে নেওয়া সম্ভব, তার জন্য হুমকি তো দেওয়া হয়। আর সবকিছু এত নিয়মের আগড়ে বেঁধে ফেলার এক সৃষ্টিশীল দুনিয়ায় সেটা সম্ভব নয়। সাত সকালে বৃষ্টি পড়ছে, রোদ্দুরও আছে, রামধনু হবেই, পরিচালক ক্যামেরাটি বাগিয়ে ছবি নেবেন, ফোন এলো, কই আপনার cameraman, camera caretaker, production manager, তারা কোথায়? এক শ্রীল কণ্ঠী মহিলার গলা আমিও শুনেছি। এসব বাড়াবাড়ি তো আছেই, কিন্তু তা আজকের নয়, নতুনও নয়। কেবল এক মেগা হাউসের ব্যাপার, দালাল পরিবেষ্টিত সেই মেগা হাউসের সমর্থনে যে যাত্রাপালা হচ্ছে তাও আমাদের চেনা। তবুও বলবো, রাহুল ছবি না করতে পারলে সেটা দুর্ভাগ্যজনক, সেটা হওয়া উচিত নয়। ফেডারেশন, গিল্ড আর বড়রা বসে মিটিয়ে নিন। সিনেমায় যাত্রাপালা ভালো লাগে না, ভালো লাগছে না। নমস্কার।